১৮ জুলাই থেকে যেভাবে ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন গ্রাহকেরা, বিশেষ করে যাদের বাংলালিংক, যাদের গ্রামীণ, যাদের রবি, যাদের এয়ারটেল, যাদের আপনার teletalk, বিশেষ করে কিছু কোড ব্যবহার করে কিন্তু বিশেষ করে আপনার ১ জিবি ইন্টারনেট আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। বিষয়গুলো কিন্তু আপনাদেরকে আমি বলে দিতেছি, অবশ্যই আপনারা সেই কোডগুলো কিন্তু লিখে নিতে পারেন অথবা আপনার মোবাইলে সেই নাম্বারগুলো দিয়ে কিন্তু আপনি ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনি ১ জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন। বিশেষ করে যাদের আপনার গ্রামীণ, তারা আপনার *1211807# ডায়াল করলেই কিন্তু আপনি ১ জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন। তারপরে যাদের আপনার রবি, *41807# ডায়াল করলে কিন্তু আপনি রবিতে ১ জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন। যাদের আপনার বাংলালিংক, *1211807# ডায়াল করলে আপনি ১ জিবি ইন্টারনেট পেয়ে যাবেন বাংলালিংকে। যাদের আপনার teletalk, বিশেষ করে *111807# ডায়াল করলেই কিন্তু আপনারা এখানেও ১ জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। বিশেষ